অনেক জুলুম নির্যাতনের মধ্যে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মাঝে বলছেন যে আমার আলো জ্বলছে, আমার আগুন জ্বলছে, এই আগুনকে যত যন্ত্রণা হোক না কেন কাফেররা আমার আগুনকে নিভাইতে পারবে না। ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন অথবা কারিহাল মুশরিকুন। মুশরিকারা যত চেষ্টা করে না কেন আমাদেরকে নিভাইতে পারে না, কারণ যুগ যুগ ধরিয়া এইভাবে ইসলামের দায়ী হলে ইসলাম মানুষের সামনে নিয়ে উপস্থাপন করছেন এবং এটা উপস্থাপন করার কারণে কেউরুর ফাঁসি হয়েছে, কেউরুর জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে উপরে। কাবার ঘরের সামনে আল্লাহ রসুল শুয়ে আসলা, হাব্বাব ইবনে আরিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া কইলা, হে আল্লাহর রসুল, আমরা তো কাফির হলে মারিয়া শেষ করিল। আল্লাহ রসুল উঠিয়া বইলা, বইছেন, বয়ার পরে কইলা, হাব্বাব শুনো, তোমাদের পূর্বে জমিনের উপরে আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করার লাগি দাওয়াত হল দিছে মানুষে, আর যারা যারা দাওয়াত দিছে তারারে সমকালীন রাষ্ট্রশক্তি, যেমন আমরা বাংলাদেশে হাসিনা আছে ফাঁসি দিছে, সমকালীন রাষ্ট্রশক্তি কিতা করছে, জিত্তা মানুষের কোমর পর্যন্ত গাড়িয়া মিনসার আনছে, করাত আনিয়া মাথার উপরে রাখিয়া জিত্তা মানুষকে দুখণ্ডিত করে ফেলাইছে।